বছর ঘুরলেই বিধানসভা নির্বাচন, তার প্রাক্কালে 21শে জুলাইকে কেন্দ্র করে প্রস্তুতি সভায় সংগঠনকে চাঙ্গা করার মরিয়া প্রয়াস তৃণমূল নেতৃত্বের। বিজেপির ঘাঁটি ভেদ করতে মঞ্চ থেকে বিধায়ককে একাধিক ইস্যুতে তীব্র আক্রমণ নবনির্বাচিত জেলা যুব তৃণমূল সভাপতির, পাল্টা তোপ বিজেপি বিধায়কের। সমগ্র ঘটনায় শুরু হয়েছে রাজনৈতিক চাপানোতর। মালদা বিধানসভা তথা পুরাতন মালদা এলাকা 19-এর নির্বাচন থেকে কার্যত বিজেপির দুর্ভেদ্য ঘাঁটি। ব্যতিক্রম ছিল শুধু পুর নির্বাচন। গত লোকসভাতেও বিজেপির উত্তর মালদা আসন জয়ের ক্ষেত্রে এই বিধানসভার লক্ষাধিক লিড গেরুয়া শিবিরকে এগিয়ে দিয়েছিল। এই আবহে পুরাতন মালদার সংগঠন চাঙ্গা করতে বিজেপি বিধায়কের সক্রিয়তা নিয়ে নিশানা যুব তৃণমূল সভাপতির, যিনি একসময় পুরাতন মালদা ব্লকের সভাপতির দায়িত্ব সামলেছেন, যার নেতৃত্বে পুরভোটে ভালো ফল করেছিল তৃণমূল। এদিন পুরাতন মালদা ব্লক ও শহর যুব তৃণমূলের পক্ষ থেকে যাত্রাডাঙ্গার পোপড়া হাটখোলা এলাকায় 21শে জুলাই উপলক্ষে একটি প্রস্তুতি সভার আয়োজন করা হয়। উপস্থিত ছিলেন জেলা যুব তৃণমূলের সভাপতি প্রসেনজিৎ দাস, রাজ্যসভার সাংসদ মৌসম বেনজির নূর সহ ব্লকের নেতৃত্বরা। বক্তব্যের শুরু থেকেই স্থানীয় বিজেপি বিধায়ক গোপাল সাহাকে তীব্র আক্রমণ করেন প্রসেনজিৎ। যুব সভাপতির অভিযোগ, এলাকায় বিধায়ককে খুঁজে পাওয়া যায় না, মানুষ প্রয়োজনে দেখা করতে গেলে নিরাপত্তা রক্ষীরা দুর্ব্যবহার করে। সামান্য রেসিডেন্সিয়াল সার্টিফিকেট বা স্কলারশিপের ফর্মের জন্য মানুষকে গিয়ে ঘুরে আসতে হয়। যদিও পাল্টা বিজেপি বিধায়কের দাবি, সভাতে লোকজন হচ্ছে না, তাই বিভ্রান্তিমূলক কথাবার্তা বলছে তৃণমূল। রাজনৈতিক মহলের মতে পুরাতন মালদার সংগঠন নড়বড়ে, কর্মীদের চাঙ্গা করতেই এই দাওয়াই নেতৃত্বের।
পুরাতন মালদার মানুষকে নিয়ে এ দুই দল, বিজেপি আর তৃণমূল, এরা দুজন শুধু কাদা ছোড়াছুড়ি করে। পুরাতন মালদার মানুষকে নিয়ে এরা ভাবে না, এরা শুধু নিজেদের শরীরে কাদা ছোড়াছুড়ি করে। আজকে বর্তমানে আমাদের যে বিধায়ক প্রায় ছুঁই ছুঁই প্রায় 4 বছর হয়ে গেছে, আবার সামনে বিধানসভা ভোট। এটা সত্যি যে মালদা বিধানসভার এমএলএ যে বর্তমানে গোপাল সাহা আছে, তিনি সত্যি মানুষের জন্য কোনো কাজ আমরা দেখতে পাইনি। গত যে বিধায়ক ছিল, এক্স বিধায়ক ভূপেন্দ্রনাথ হালদার, তার অনেক উন্নয়ন ছিল, মানুষ তাকে এখনও মনে রেখেছে। পুরাতন মালদার মানুষ অনেক মনে রেখেছে। সে বিভিন্ন জায়গায় কাজ করেছে, যার মুচিয়ার মতো জায়গায় কাজ করেছে, যাত্রাডাং থেকে শুরু করে বিভিন্ন অঞ্চলে কাজ করেছে, অনেক কমিউনিটি হল হয়েছে, রাস্তাঘাট হয়েছে। ভূপেন্দ্রনাথ হালদারকে মানুষ এখনও চাইছে, এটা আমরা দেখছি। আজকে দুই দল যেভাবে কাদা ছোড়াছুড়ি করছে, আমি এইটুকু বলতে চাই, পুরাতন মালদার মানুষের জন্য আপনারা ভাবুন, আপনারা কি করেছেন। উত্তরবঙ্গ উন্নয়ন দপ্তর থেকে আজকে পুরাতন মালদায় কোথায় কাজ, আজকে পঞ্চায়েত সমিতি থেকে কোথায় কাজ? শুধু কাদা ছুড়াছুড়ি করলে হবে না, সামনে ভোট, পুরাতন মালদার মানুষের জন্য ভাবুন। আজকে জাতীয় কংগ্রেসকে মনে রেখেছে, ভূপেন্দ্রনাথ হালদারকে মনে রেখেছে, আজকে পাড়ায় পাড়ায় মনে রেখেছে, তার উন্নয়নকে আজকে মনে রেখেছে। আজকে জাতীয় কংগ্রেসের নেতা ভূপেন্দ্রনাথ হালদারকে আজকে পুরাতন মালদার মানুষ চাইছে আবার।
সব আক্রমণ, আমি এইসব ওদের পাত্তা দিই না, কেননা বাস্তব কথা হচ্ছে দুই দল বাংলায় কিভাবে সেটিং করে রাজনীতি করে আমরা সবাই জানি। এই গত কয়েকদিন হলো একটা ধর্মঘট ছিল বিজেপির বা কেন্দ্রীয় সরকারের বিরুদ্ধে একটা ধর্মঘট ছিল, তো সেখানে দেখলাম যে তৃণমূলের দাদা ভাইরা সব রাস্তায় নেমে ধর্মঘটটা বন্ধ করছে। এখানে বোঝা যাচ্ছে যে দুই দল সেটিং হয়ে চলছে।
আপনার নাম পরিচয়?
আমার নাম বাপি, আমি 50 মালদা বিধানসভা যুব সভাপতি।
মালদা বিধানসভা থেকে কেউ যেতে চাইছে না, লোকজন পাচ্ছে না, আর তার জন্য তাদের বিভ্রান্তিমূলক কথাবার্তা তারা ছড়াচ্ছে। নতুন দায়িত্ব পেয়েছেন তৃণমূলের জেলা সভাপতি হয়েছেন, তিনি তো মালদা বিধানসভা সম্বন্ধে তার কোনো অভিজ্ঞতা নাই, কোনো জ্ঞানও নাই, কি আছে না আছে, কটা বুথ আছে, কতগুলো পাড়া আছে, মানুষের জীবন জীবিকা কী আছে মালদা বিধানসভায় সেটা জানেন না। উনি কালকে অভিযোগ করেছেন মিটিংয়ে তৃণমূলের যে মালদা বিধানসভা বিধায়ককে খুঁজে পাওয়া যায় না। উনি জানেন উনি থাকেন কোথায়, ওনার বাড়ি কোথায় মালদা বিধানসভাতে? উনি তো বহিরাগত লোক, এখানকার লোক তো তিনি না। উনি ভোটার কোথাকার, মালদা বিধানসভার তো না। উনি ভোটার হচ্ছেন ইংলিশ বাজারের, উনি ইংলিশ বাজারের কাউন্সিলর আছেন, উনি ইংলিশ বাজার নিয়ে ভালো জানবেন, মালদা বিধানসভা নিয়ে কীভাবে জানবেন উনি? উনি বলেছেন বিধায়ককে খুঁজে পাওয়া যায় না। আরে বিধায়কের বাড়ি মালদা বিধানসভাতেই, প্রতিদিন বিধায়ক সার্ভিস দেয় মানুষের। বিধায়কের যতটুকু ক্ষমতা, সংকীর্ণ ক্ষমতার মধ্যে মানুষের সার্ভিস বিধায়ক দেয় প্রতিনিয়ত। উনি বলেছেন বিধায়কের সার্টিফিকেট পাওয়া যায় না। এই সমস্ত বিভ্রান্তিমূলক কথাবার্তা উনি বলেন কেন মানুষকে? সার্টিফিকেট পাওয়া যায় না। কোনো মালদা বিধানসভার কোনো ভোটার, আমার বিধানসভার কোনো ভোটার বলতে পারবে না যে বিধায়ক কাছ থেকে যে বিধায়ক আমাকে সার্টিফিকেট দেয়নি। এরকম রং দেখে কাজ করি না। আর উনি যে পার্টির বিলং করেন সে পার্টির নেতারা রং দেখে কাজ করে। গোপাল চন্দ্র সাহা বিধায়ক রং দেখে কাজ করে না। আর আমার CISF security আছে, সেন্ট্রাল গভর্নমেন্ট CISF security দিতে বাধ্য হয়েছে, ওনারা তো কোনো সুরক্ষা দিতে পারেন না। 21শে নির্বাচন আগে কি হয়েছিল আপনারা জানেন না? একজন বিধায়ককে যদি গুলি করতে পারে দুষ্কৃতীরা, তো যে মানুষের সুরক্ষা বলতে কি আছে? রাজ্য সরকার তো সুরক্ষা দিতে ব্যস্ত বিধায়ককে। আমি তো মারা যেতাম, ভগবানের আশীর্বাদে, প্রভুর আশীর্বাদে দাঁড়িয়ে কথা বলছি, বসে কথা বলছি। আচ্ছা, সুরক্ষা বলতে কি আছে? পশ্চিমবাংলায় কোনো সুরক্ষা আছে কারো? আর আমার যে সিকিউরিটি আছে, CISF security আছে, তারা মানুষের সাথে খারাপ ব্যবহার করে, ওদের কাজ এটা। মানুষ বলতে হবে মালদা বিধানসভার লোক, উনি এই সমস্ত মিথ্যা কথা বলে মানুষের মধ্যে বিভ্রান্তি ছড়ান কেন? কেন করছেন এই সমস্ত তিনি? সামনে নির্বাচন আসছে, তাই হাওয়া গরম করতে চাইছে মালদা বিধানসভায়। আর এইসব হাওয়া গরম করে কোনো লাভ হবে না। মালদা বিধানসভার মানুষ বিজেপির সঙ্গে আছে।
তৃণমূলকে খুঁজে পাওয়া যাবে না মালদা বিধানসভাতে। সামনে যে বিধানসভা নির্বাচন আছে, সে নির্বাচনে টিএমসিকে এখানে খুঁজে পাওয়া যাবে না, লড়াই তো দূরের কথা। আমি চ্যালেঞ্জ করে বলছি তাকে, মানে হিম্মত থাকে, দম থেকে, দম থাকলে লড়ুক এখানে এসে, এবং সঠিক কথা বলে লড়ুক। বাংলায় কি উন্নয়ন হয়েছে? রাজ্যের মুখ্যমন্ত্রী আছে মমতা ব্যানার্জি, প্রশাসন কার? তার লজ্জা লজ্জা হয় না এত বড় কথা বলতে? জেলা প্রশাসনিক মিটিং হয়, উনি বলতে পারবেন? জানেন উনি যে প্রশাসনিক যিনি আধিকারিক, জেলা শাসক, এমএলএদের ডাকেন, বিজেপির এমএলএকে ডাকেন। প্রশাসনিক মিটিংয়ে জেলার সমস্ত বিধায়ককে ডাকা হয়, ব্যতিক্রম বিজেপির বিধায়ক। এটা করা যায়? উনি প্রশাসনের একজন রুলিং পার্টির লিডার হিসেবে উনি এরকম কথা বলছেন। থেকে পানীয় জলের সমস্যা সমাধান করবে কে? রাজ্য সরকার করবে না কেন্দ্র সরকার করবে? আমি তো বিজেপির বিধায়ক, আমার অনেক প্রস্তাব আছে বিধানসভাতে, একটা প্রস্তাব আপনি এন্টারটেন করে রাজ্য সরকার? গত বিধানসভাতেও আমি প্রস্তাব দিয়েছি, অনেকগুলো ডেভেলপমেন্ট, হেলথ নিয়ে দিয়েছি, এখানে চিকিৎসা ব্যবস্থা ঠিক নাই। মালদা বিধানসভাতেও ভয়ঙ্কর ভরাডুবি হবে তৃণমূলের।